ইছাপুর লেলিননগরে ঘটনাস্থল পরিদর্শনে সিপিএম নেত্রী। গতকাল রাতে ইছাপুরের লেলিননগরে গোষ্ঠী সংঘর্ষে আহত একাধিক লোক। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী নেমে শান্তি করার চেষ্টা চালায়। ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। পরিদর্শনে গিয়ে প্রাক্তন সাংসদ পুলিশের বাধার সম্মুখীন হন। তারপর ঘটনাস্থল পরিদর্শনে গেলেন সিপিএম নেত্রী গার্গী চ্যাটার্জি। পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিএম নেত্রী গার্গী চ্যাটার্জি বলেন, এখানে রাজনীতি করতে আসেনি, প্রথম কাজ হলো এলাকায় শান্তি ফেরানো। তৃণমূল এখানে অন্যায়ের কাজের প্রশ্রয় দেওয়ার পরই ঘটনা ঘটছে বলে দাবি করেন সিপিএম নেত্রী।
দেখুন, আমি তো এপাড়ায় থাকি, আমরা তো এখানকার লোক, আমরা এখানে রাজনীতি করতে আসিনি। আমরা সকালবেলা এখানে ছিলাম, কোথায় গেল আমাদের ছেলেরা রাত্রিবেলাও ছিল, আমরা সব সময়তেই এখানে আছি। আমরা চাই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাক, এলাকার মানুষ সকল মিলে একসাথে থাকুক। এটা রাজনীতি করার সময় নয় এখন। এখন এলাকায় শান্তি ফেরানো হচ্ছে সবচেয়ে বেশি দরকার।
পরিবেশ তৈরি হচ্ছে কেন?
তৃণমূল এখানে দিনের পর দিন দুষ্কৃতীদের প্রশ্রয় দিয়েছে, প্রশাসনের দুর্বলতা, তাতে যা হওয়ার হবে, এবং এটা অন্যদিকে চলে যাচ্ছে। মানুষের উপর মানুষ তো আক্রমণ করেছে, ফলে এটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিছু লোক চেষ্টা করছে। এটা তো হবেই। যদি চুরি তোলাবাজি করে সরকার চালাতে হয় আর তার সাথে যদি দুষ্কৃতীদের প্রশ্রয় দিতে হয়, তাহলে যা হওয়ার হবে। এখানে এটা কাম্য নয় তিনি যা বলছেন। দেখুন, উনি এসছেন কি করতে? উনি তো এখানে এসছেন মানুষের মধ্যে গন্ডগোল বাঁধাতে, মানুষের মধ্যে অর্জুন বাবু এখানে এসছেন বিভেদ তৈরি করতে।
উনি বলছিলেন এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য যাচ্ছি।
উনি কবে কবে দাঁড়িয়েছেন? উনি তো শুধু দাঁড়ান ভোটে যেতবার জন্য, তাই জন্য দল পাল্টান উনি। আর এখানে আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে মানুষের মধ্যে যে ঐক্য আছে, সেই ঐক্যকে ভাঙবার জন্য উনি এখানে এসেছেন, বিনষ্ট করবার জন্য উনি এখানে এসেছেন।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।